আমরা বাংলাদেশি, সো বাংলাদেশিদের অন্যরকম একটা শক্তি আছে, সেটা আবারও প্রমাণ হলো। নতুন বাংলাদেশের কাছে প্রত্যাশা অনেক কিছু এবং আমি আশাবাদী, কারণ এই বাংলাদেশ আমাদের বাচ্চাদের বাংলাদেশ। সো এখানে আমি চাবো না এমন কোনো কিছু পুনরাবৃত্তি ঘটুক, ঘটবে না ইনশাল্লাহ। আমি নেগেটিভ কিছু এখনও ভাবছি না। ছিন্ন বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ঘটছে এগুলো আসলে যে কোনো সময় ঘটে, হয়তো এক এক সময়কার এক এক রকম প্রকাশভঙ্গি থাকে। আর 14-15 বছর এই স্বৈরশাসকের পরবর্তী সময়টাতে কিছু বিশৃঙ্খলা হবেই, কিন্তু ইয়াংদের এইটা মাথায় রাখতে হবে যে আমাদের গোলটা কোথায়, আমাদের আলটিমেটলি যাওয়ার যে ডেস্টিনেশনটা আমাদের মাথায় আছে সেই জায়গাটা আমাদের পৌঁছাতে হবে। সো এখন সংখ্যালঘু নিয়ে কিছু ঝামেলা ক্রিয়েট হয়েছে, কে করছে কারা করছে জানি না, বাট কাজটা তো খারাপ। দিন শেষে ধরেন আমরা সবাই বাংলাদেশি, বাঙালি কথাটা আমি বলবো না, আমি বাঙালি শব্দটার সাথে একমত না।
সিনেমা হল ভাঙ্গা হচ্ছে।
বাঙালি কলকাতায় বাঙালি আছে, সো ওরা তো আমাদের না। সো আমি এটা কোট করে বলছি, অলওয়েজ বলি যে আমি বাঙালি শব্দটার সাথে আমি একমত না, আমরা বাংলাদেশি। সো বাংলাদেশিদের অন্যরকম একটা শক্তি আছে, সেটা আবারও প্রমাণ হলো। বাংলাদেশি ইয়থ জেনারেশনদের একটা অন্যরকম শক্তি আছে, যাদেরকে কখনোই কেউ আমরা একসেপ্ট করি নাই, আমরা ধরেই নিয়েছি এই জেনারেশনটা ঘুমোতে পছন্দ করে, এই জেনারেশনটা লেট নাইট জাগে, এই জেনারেশনটা ড্রাগস নিয়ে সোকল আমাদের মিনিস্টারদের কথা অনুযায়ী যে ড্রাগস অ্যাডিক্টেড ছিল, সো ড্রাগস অ্যাডিক্টেড লোকরাই কিন্তু দেখিয়ে দিয়েছে। সো আমি স্যালুট আমার জেনারেশনকে, আমি আমার জীবদ্দশা আমি এটা দেখে যেতে পেরেছি। সো ইনশাল্লাহ আপনারা যারা এর পরবর্তী জেনারেশনে তারা আর অনেক কিছু পাবেন। আর ডক্টর ইউনূস এমন একজন ইন্টারন্যাশনাল আইডল, ওনার কাছে অনেক কিছুই হবে, আমি ওইটা আশা করি। মানে আমাদের জেনারেশন বিলং করি না, ফিজিক্যালি করি, মেন্টালি আমি চাই যে আমি সবসময় ওদের সাথে আছি এবং ইনশাল্লাহ থাকবো। যে কোনো কিছুতে আমি পার্টিসিপেট করতে চাই। এই ইয়াং জেনারেশন কোনো রকম মতামত চাইলে আমি দিতে চাই। এই জেনারেশনকে নিয়ে নেগেটিভ কোনো ভাবনাই আমার মাথায় নাই। এই যে এত বড় মেগা সিটি, ট্রাফিক সিগন্যালের সিস্টেমটা ওরা এখনও কিন্তু গ্রিপে রেখে দিয়েছে। It's not a matter of joke. যে বাচ্চারা একটা সিঙ্গারা সমোসা বার্গার খেয়ে সারাদিন থাকে, তারা না খেয়ে এখন ট্রাফিক সিগন্যালে ডিউটি দিচ্ছে ঘন্টার পর ঘন্টা, এবং ওরা একটা আইকনিক ট্রাফিক সিস্টেম চালু করেছে। এখন কিন্তু ওইরকম আর জ্যাম দেখছি না আমরা। সো অনেক কিছু পজিটিভিটি আসবে। আমরা এখন অলরেডি অনেকে সোশ্যাল মিডিয়া কথা শুরু করেছে যে আগে 30 মিনিট লাগতো, এখন 40 মিনিট লাগে। আমরা না একটু সময় দেই। আমরা একটা মানুষকে, আমরা যখন একটা জবে ঢুকি, আমাদের একটা প্রফেশন পিরিয়ড যায়, আমাদের নিজের এক্সপিরিয়েন্স। আপনারা যারা বিভিন্ন প্রফেশনে আছেন, বিভিন্ন জায়গায় কাজ করছেন, আপনার প্রথম যেদিন ক্যামেরা নিয়ে বের হয়েছেন চ্যানেল থেকে, তখনকার পারফরমেন্স আর এখন যারা 6 মাস 2 বছর পার করছেন তাদের পারফরমেন্স কি এক হচ্ছে? এক হচ্ছে না। তো একটা সময় দিতে হয়, ওই সময়টা দেওয়ার জন্য আমাদেরকে সাপোর্টিভ হতে হবে, জেনারেশনের মানুষগুলোকে অনেক অনেক ওয়েলকামিং হতে হবে। এমন কোনো নেগেটিভ কথা আমরা বলবো না যারা ওরা ডিমোটিভেটেড হয়ে যায়।
প্লিজ ফর গড সেক, আমরা এমন কোনো ডিমোটিভেটিভ কথা সোশ্যাল মিডিয়া বলবো না, পত্রিকা বলবো না, টেলিভিশনে বলবো না, চায়ের আড্ডা বলবো না। ওরা আমাদেরকে দেখিয়ে দিয়েছে, ওদের প্রতি আমাদের বিশ্বাসটা থাকা জরুরি। That's it.
এই ছাত্ররা যে কাজগুলা করতেছে রাস্তায় নেমে, এটা কি চলমান থাকা উচিত? আপনি কি মনে করেন যে ট্রাফিকে তারাও?
না, এটা তো একটা ক্ষণস্থায়ী, এটা একটা ক্ষণস্থায়ী অবস্থার কারণে ওরা নিজেরা ইনিশিয়েটিভ নিয়েছে। এটা একটা রাষ্ট্রীয় কাঠামোর সাথে ইনক্লুড হবে না। কিন্তু আমার একটা কনসেপ্ট মাথায় এসেছে বা অনেকেও শেয়ার করছে যে ট্রাফিক সিস্টেম যখন সত্যিকারের মেট্রোপলিটন একটা এই ট্রাফিক সিস্টেমটা হ্যান্ড ওভার করবে, তখন পাশাপাশি ওদেরকেও রাখা উচিত as a part time job হিসাবে, মানে ভলেন্টিয়ারি অনেক কিছু রাখা উচিত। বহির্বিশ্বের সব স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি কিন্তু হসপিটালে, যে কোনো স্কাউটে, যে কোনো জায়গায় কিন্তু কন্ট্রিবিউশন করে। ওরা যদি এইভাবে কন্ট্রিবিউশন করে, আমাদের প্রশাসনের হেল্প হবে, ওদেরও একটা এনার্জি ক্রিয়েট হবে, ওদের এক্সট্রা আর্নিং হবে, সো সোশ্যাল স্ট্রাকচারটা আস্তে আস্তে বিল্ড হবে। হ্যাঁ, এমন না যে শুধু প্রশাসনই দেশ চালাবে, শুধু প্রবীণরাই দেশ চালাবে।
আর শুধু
চালিয়েছে তো, সেটা রেজাল্ট তো দেখেছেনই, তাই না? একটা পরিবারে কিন্তু সবাই থাকে, নিউবর্ন বেবি থাকে, দাদা থাকে, মা থাকে, সবাই থাকে।
শুধু কি?
সো আমরা একটা ফ্যামিলি, আমরা একটা পরিবার, আমাদের সবাইকে পার্টিসিপেট করতে হবে। আমি বুঝি বেশি এটা বলে ওদেরকে থামিয়ে দেওয়া যাবে না।